Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, আশা করি এই ব্লগ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমি অনলাইনে দুইটা প্রোডাক্ট অর্ডার দিছিলাম। তো যখনই অনলাইনে অর্ডার দিই তো প্রতিবারই ডেলিভারি ম্যান আমাদের গ্রামের বাজারে এসে আমাদের আমাকে প্রোডাক্ট দিয়ে যায়। তো আজকে যে ডেলিভারি ম্যান আসছে উনি বলতেছে এই আমাদের গ্রামের বাজারে আসতে পারবে না, আমাদের গ্রামের বাজার থেকে একটু দূরে আরেকটা বাজার আছে, তো ওইখানে আমাকে যেতে হবে, ওইখান থেকে গিয়ে আনতে হবে। তো ওইখানে যাওয়া আসার ভাড়া তিরিশ টাকা, তো আমার তিরিশ টাকা জরিমানা লাগতেছে। তো যাইতেছি এবং ডেলিভারি ম্যানের প্রতি আমার খুব রাগ একটা কাজ করতেছে। তো আমি ফাইনালি চলে আসছি, এই যে ডেলিভারি ম্যানের কাছ থেকে আমার প্রোডাক্টটা বুঝে নিলাম। তো প্রথমে ডেলিভারি ম্যান যখন বলছিল ওকে আমাদের গ্রামের বাজারে এসে দিতে পারবে না, তখন আমার খুব রাগ মানে রাগ পাইছিল। আমি ভাবছিলাম যে বাড়িতে যাইয়া মানে প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে তারপরে ও মানে একটা ব্যাড রিভিউ দিব এবং ওনার নামে কমপ্লেন করব। কিন্তু এখানে আইসা ওনার সঙ্গে কথা বলার পর মানে আমার রাগটা একদম চলে গেছে। ওনার ব্যবহার খুবই ভালো, উনি মানে আমারই শুধু প্রোডাক্টটা ছিল যার কারণে উনি যাইতে পারে নাই, আমার কাছে মানে দুঃখ প্রকাশ করলো। তো আসলে আমি যা বুঝলাম যে মানুষের সঙ্গে কথা বলতে হবে, কথা না বলে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই যে ওনার সঙ্গে কথা বলছি, কথা বলার পরে কিন্তু এই যে ওনার প্রতি যে আমার একটা ক্ষোভ ছিল, রাগ ছিল, এটা চলে গেছে। তো আসলে এই যে কথা বলার যে একটা মানে কথার যে একটা শক্তি, এটা কিন্তু অনেক কিছু, কথা দিয়ে কিন্তু অনেক কিছু চেঞ্জ করা যায় কথা বলে। তো আপনাদের যদি কারোর সঙ্গে কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা কথা বলবেন, কথা না বলে কোনো সিদ্ধান্ত নেবেন না। কথা বলতে হবে অপর মানুষটার সঙ্গে, তাহলে সব কিছুর সমাধান হবে আশা করি। তো আমি যে দুইটা প্রোডাক্ট আনছি, একটা হচ্ছে মিস্টার নুডলস, এটা হচ্ছে দেশি কোরিয়ান নুডলস, আর একটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান নুডলস। এটার জন্য মূলত অনলাইনে অর্ডার দেওয়া, এটা অনলাইন ছাড়া পাওয়া যায় না আশেপাশে মার্কেটে আমাদের। তো এই যে three X spicy Korean ramen, এটার ওজন হচ্ছে একশো চল্লিশ গ্রাম, এটা আনতে আমার খরচ হয়েছে তিনশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ সহ। আর মিস্টার কোরিয়ান মানে দেশি কোরিয়ানটা, ওইটার প্রাইস নিছে একশো আশি টাকা, ওইটার ওজন হচ্ছে চারশো ছিয়ানব্বই গ্রাম, অনেক বেশি ওজন, অনেক কম টাকা দিয়ে পাইছি। তো আজকে দুইটার মাঝে কম্পেয়ার হবে দেশি এবং বিদেশি কোনটা বেস্ট, এটা আজকে আমরা দেখব। তো আজকে করবো একটা আমরা আয়োজন, তো সবাই একসাথে হয়েছি। তো দিদিমা, এই যে আমের তো ই কি কয় রে বল,
হ্যাঁ, আমের আম্র মুকুল।
আমের মুকুল হয়ে যাইতেছে, আর কিছুদিন পরে তো আম হয়ে যাবো না, তো সবগুলা গাছে আম আম ফল যাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই আমের মুকুল টুকুল নিয়ে কোনো কবিতা জানো নাকি?
সাধারণ একটা জানি। হ্যাঁ হ্যাঁ।
জানো? তো কও দিয়ে একটা কবিতা।
ফাল্গুন বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্র মুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জুরি গায়, বেনু বনে বর্মরে দক্ষিণ বায়, স্পন্দিত নদীর জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার জল।
ওয়াও ওয়াও,
ওয়াও ওয়াও, হাততালি কই?
হাততালি দাও, হাততালি।
ওই জুমন হেন থেকে আইতাছে। তো দিদিমা তুমি সব কিছু লই কবিতা জানো তাইলে?
সেই কবিতা।
এ সাধারণ সাধারণ কিছু জানি, মনে নাই।
অবস্থা দেখছো শিখের?
মোটামুটি সবই জানে, মোটামুটি সবই জানে।
হ্যাঁ, আশি বছর বয়স হয়েছে কি কইয়াম।
এই যে দিদিমার
আমি চিন্তা করতেছি কি জানো,
আশি বছর বয়স।
হ্যাঁ,
কি,
ফাইভ পর্যন্ত পড়ে এই অবস্থা, যদি আর আর বেশি পড়তো তো
আরো আছি মনে নাই। হ্যাঁ,
হ্যাঁ,
কি অবস্থা হলো।
মনে নাই।
তো দিদিমার সাথে এই যে তারা বডিগার্ড আছে।
হ্যাঁ,
এই যে দর্শক বন্ধুরা, আমের ফুল ফুটে দিয়েছে।
আর একটা বুড়ের কবিতা কইলাই, বুড়ের কবিতা কইলে একটা বুড়ের কবিতা একটা কইলা কইলাই।
একটা কবিতা কইবা? হ্যাঁ বলো।
বুর হইয়াছে কাক ডাকিতেছে, ফুল ফুটিতেছে, সৌরভ ছুটিতেছে, আর শুয়ে না উঠিয়া কাপড় পরো, গৌণ করো কেন এসব পরিতে যাই।
শেষ।
শেষ।
হাতে তালি কই? জুমন কবিতা শুনে আয় পড়ছিস নাকি?
আরেকটা আছে ফুল, এটাও আছে বালি শিক্ষা একটা ছোট সময়।
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর হয় তোমার কবিতা, সবাই প্রশংসা করে।
পাখি সব করে রব রাত্রি পোষাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পালয়ে যায় মাঠে, শিশুগণ দেও মন নিস নিস পাটে, ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লুভে আসিয়া জুটিল, গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মান, শীতল বাতাস জোড়ায় শরীর নিশির শিশির, উঠো শিশু মুগ্ধ পরনি যাবে আপন পাত্রে করহনি বেশ।
হাতে তালি, হাতে তালি। জুমন তো কবিতা শুনে দৌড়ে আইসিস না?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, তখন তোর একটা কবিতা কেমন লাগবো ক?
সেই কবিতা।
পালকি চলে পালকি চলে গগন তোলে আগুন জ্বলে স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে গায়ে রুদ্র সারা।
অন্তন একটা এই দেখো, এই দেখো, এই বৈশাখ মাসে এই যে এই দেখো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল
আর পারছো না। যাই হোক কইছে তো।
আরো কইতারো আস্তে আস্তে।
থাকে। দেখো ফাল্গুন মাস, এটা কি জানে না?
আচ্ছা, আমাদের যে নদীটা আছে না জুমন, এটা তো এই যে রবি ঠাকুরের নদীর মতো না?
জানে, এটা তো জানে।
এই যে আমাদের ছোট নদী কবিতার মতো নদীটা না?
হুম, ক ক
জানোস কবিতাটা কছে
হ্যাঁ।
তো জানি না কে।
না?
আমাদের ছোট নদী
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আরে পার হয়ে যায় গরু, পার হয় মানুষ না,
পার হয়ে যায় গরু গাড়ি ওইখানে হচ্ছে না, আগে কইলো
গাড়ি
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
দুই ধার
দুই ধার উঁচু তার ডালু তার পারে কিচিমিচি করে সে নাই।
না, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা পরে।
এই সাড়ে হেলতেছে
আচ্ছা
সাড়ে লাখ, তুই কবিতা শেষ কর, আর পারতো না।
আর হানা মনে হয় আর কবিতা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কিচিমিচি করে সাথে শালিকের যাক, রাত উঠে দেখে
মেলা দিনের
ঠিক আছে।
শিয়ালের রাগ।
কবিতা না।
হ্যাঁ হ্যাঁ
দিদিমা, তুমি যে কবিতা কও, হ্যাঁ এটা তো ওই যে সবাই দেখে, বুঝছো, দর্শকরা দেখিয়া কমেন্ট করে, তোমার প্রশংসা করে খুব।
হ্যাঁ,
কবিতা আছে না?
কি করবো, তো বয়স হয়েছে বেশি, পারি না।
এটা জানো, অনেক মানুষ দেখে তোমারে এই কবিতা, সবাই তোমার প্রশংসা করে খুব।
হ্যাঁ,
তো
বৃন্দাবনে যেন আশীর্বাদ করুক আমারে, তাড়াতাড়ি বৃন্দাবন যেতে,
বৃন্দাবন যাইতা? আচ্ছা যাইতে পারবা। তো দর্শক বন্ধুরা, যে দিদিমার জন্য সবাই আশীর্বাদ করতেন, দিদিমা যাতে বৃন্দাবন যাইতে পারে।
তাড়াতাড়ি, হাত পাউড়ি থাকতে থাকতে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা যে প্রশংসা করছেন কমেন্টসে, এই যে দিদিমারে কিন্তু দেখাই মাঝে মাঝে, এই যে এখনো বললাম।
হুম,
ঠিক আছে, খুব ভালো, খুব ভালো। দিদিমার জন্য আরেকটা তালি হয়ে জায়গাতে
হ্যাঁ।
মাঝে মাঝে মনে রাখছে এতদিন, এত বয়স হয়েছে, এটাই তো ধন্যবাদ। আর আমরার ফুলাফান পরশু দিন হয়েছে, উনি মনে দেয় না, গত বছর পড়ছে এটাই মনে নাই।
না, জুমন পারে, কিন্তু ক্যামেরা ধরলে একটু বেল লাগাই আর কি কইতে পারে, কিন্তু পরে ফিনিশিংটা দিতে পারে না, পরে আর কইতাম না।
একটু বেশি অভিনয় ফিনিশিং
না আসলে দিদিমা যে মানে এই কবে পাকিস্তান আমলে শিখছে, এটিও মনে রয়েছে অনেক কিছু।
এক বছর। হুম, অনেক বয়স হয়েছে, হ্যাঁ হ্যাঁ, মনে রয়েছে। অনেক স্মরণ শক্তি, এমনিতেও স্মরণ শক্তি বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আগের দিনের মানুষ,
আগের দিনের মানুষ ভালো শিক্ষা পড়ছে তারা, এটার লেগেই তো এত কালকে মনে দেখেন।
আর আমরা আজকে হলে কালকে মনে নাই। ঠিক আছে,
ধন্যবাদ।
ধন্যবাদ না।
ধন্যবাদ, এটাই বাস্তব।
তো দর্শক বন্ধুরা, এই যে আমরা সবাই রেডি, আজকে দেশি এবং বিদেশি কম্পেয়ার করব, দেখবো কোনটা বেশি ভালো লাগে, হ্যাঁ কোনটা বেশি জাল। ঠিক আছে, জুমন কি জাল খাইতে পারবে?
তে আচ্ছা
এটা থ্রি এক্স স্পাইসি, এই যে বিদেশিরা তোর হাতে যেটা, হ্যাঁ এটা শুরু হইলে কি হইব, কিন্তু এটা পাওয়ার অনেক খাওয়া জাল।
পাওয়ার অনেক,
আচ্ছা,
তাই যে আমরা সবাই রেডি, শিশিরও আসছে, তো আজকে হয়ে যাবে একবারে দেশি বিদেশির একটা তুলনা, দেখবো কোনটা কার বেশি ভালো লাগে। আর এই যে এখানে কে দেখেন, <laughs> এই যে বক পাখি রে, নুডলস খাইবে কোরিয়ান? আয় আয়, এত মানুষ যে কি আজ চাইতেছে না, তারা এনে থাক, আমি আর একটু আনি। আসো আসো, আয় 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 আয়, আসো আসো আসো, এই যে আসতেছে, আসো আসো। এই তার পায়ে অনেক কাদা। নুডলস খাইবা? নুডলস? হ্যাঁ কোরিয়ান নুডলস খাবা? হ্যাঁ ঠিক আছে, থাকো। তো সব কিছু নিয়ে এখন আমরা খোলা মাঠে চলে যাব, ওই খোলা মাঠেই মানে রেডি করব। আমাদের সামনে যেই আসবে তারই আমরা মানে এই নুডলস খাওয়াবো, খাইয়ে কম্পেয়ার করবো আর কি, কোনটা এই কোনটা বেশি জাল, <laughs> কোনটা বেশি টেস্ট, ঠিক আছে,
সবাই খাইবেন।
আপনারাও পাওয়ার কার কার বেশি পাওয়ার,
খেয়ে দেখবেন।
কার বেশি পাওয়ার।
কার বেশি পাওয়ার
রেডি?
এটার বেশি পাওয়ার।
আচ্ছা রেডি করতে, সব রেডি কর। এই যে কোয়েল পাখি ডিম আনছি, তো কোয়েল পাখির ডিম দিয়ে আজকে নুডলস রান্না হবে। কেমন হবে রে নিলয়?
সেরকম
কোয়েল পাখির ডিম খাইছো তাই কখনো খাইছো?
খাইছি, অনেক মজা।
তো এই যে এই ভাঙ্গে গেছে আর কি, নষ্ট না।
এই একটা নষ্ট,
হ্যাঁ, তো এই যে এখানে এক পলিথিন মানে সাতাশটা ডিম একশো টাকা রাখছে আর কি, পনেরোটি হালি না, পনেরো টাকা হালি। এই যে আমরা খোলা মাঠে চলে আসছি, তো আয়োজন করা হইতাছে।
এদিক দে।
আজকে গ্যাসের চুলা নিয়ে এসেছি। তো এইখানে আমরা কোনো কাঁচামরিচ ব্যবহার করব না, কারণ এটা যেহেতু মানে এটার ভিতরে যে মশলাটা দিছে এটাই স্পাইসি অনেক, এটাতে অনেক জাল আছে।
জাল জাল
নয়তোবা দাদুর কারেন্ট মরিচ খেত আছিন, হ্যাঁ কাঁচামরিচ দেওয়া যাইতো খেতে গিয়ে তুললে, কিন্তু দিব না।
হুম,
এই যে তারা পেঁয়াজ পাতা আর ধনে পাতা নিয়ে এসে, এটা তো বিলাতি ধনিয়া।
হুম।
সব কিছু আমরা রেডি করে ফেলছি, এখন রান্না হয়ে যাবে, তারপরে শুরু হবে ভরপুর প্রতিযোগিতা।
ভরপুর
কোনটা বেশি টেস্ট? এই যে কোরিয়ান স্পাইসি নুডলসটা ছিঁড়া হইলো প্যাকেট, ভিতরে কি আছে বের কর, ডাইলা দে, এটার ভিতরে ডাইলা দে, হ্যাঁ ঢাল। এই যে এটা হলো মেইন জিনিসটা, এটা হচ্ছে সস, একেবারে spicy, মানে জাল, অনেক জাল।
I high
এটা জীবন খাইছিলেন একবার পল্লব?
হুম
বাইর করে
এটা আছে টু এক্স স্পাইসি, এটা হচ্ছে থ্রি এক্স স্পাইসি।
এটার মানে জাল বেশি
এই যে এটার ভিতরে আছে কিছু একটা আছে আর কি, তিল, তিল নুডলসের প্যাকেটে যে ভেঙে গেছে, এটা আস্তা থাকে আর কি।
মশলা ধনিয়া।
পানি গরম হয়ে গেছে রে, নুডলসটা দিতে হইব। এই যে অরিজিনাল কোরিয়ান নুডলসটা দেওয়া হয়ে গেল, এখন সিদ্ধ হওয়ার পালা। এই যে কনিকা পড়ছে, কি হইতেছে জানো?
শীতাইতেছে।
একবার যে খাইছিলি মনে আছে কোরিয়ান নুডলস?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো একটু কম জাল আছে, এটা হচ্ছে বেশি জাল,
এটা হলো
তাহলে তো বাজাতে এক বস্তা চিনি আনলে লাগবো।
চিনি লাগতো না। এই যে আজকে কি জানোস, দেশি কোরিয়ান এবং অরিজিনাল কোরিয়ানের মধ্যে
কানে দেয়া,
পার্থক্য।
পার্থক্য দেখো কোনটা বেশি জাল, ঠিক আছে, আর
কানে দে হাফ বাইরে
আচ্ছা, এটাই কোরিয়ানটা বেশি জ্বালিব।
কোনটা বেশি। আর এই যে গত বছরই তো খাওয়াইছেন যে কনিকে খায়া তো এর কানে তো নাকি ই বাইরিছে, ধোয়া বাইরিছে, ভাব না।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আজকে দেখো
আমার আমার কানে দা ধোয়া বার হয়েছে।
আগুন বাড়িছে।
মুখ টুক লাল হয়ে গেছে না, শিশির তো আসিলি না, নীল হয়ে আসিলি না।
এটা রিয়ার করে ব্যাগটা গেলাম আমি একলা।
এই যে হালাল হালাল খাইব।
তেল দিয়ে দিতেছি, তেল তেল করা ভাইয়া
হালাল নুডলস ওটা কোরিয়ান। তো দেশি কোরিয়ান যেটা, এটাতে দিব আমরা এই যে এই পেঁয়াজ কুচি, তারপরে কোয়েল পাখির ডিম, আর অরিজিনাল কোরিয়ানটা শুধু ওই যে এই যে এখানে যে একটা সস আছে, যে স্পাইসি আছে, চাল যেটা, এটাই শুধু মিক্স করব।
পেঁয়াজ
আর এটার মধ্যে এটা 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 দিব।
হ্যাঁ, দেশি কোরিয়ানটা একটু মশলা দিই আমার।
পেঁয়াজ পাতা আর হলো ধনে পাতা।
আমি তো লালা দিলাই।
দে লাড়া দে, লাড়া দে।
তো শ্বশুর বাড়িতে যে এটা এটা খাই আছে।
অবুদা কি খাই আছে শ্বশুর বাড়িতে, আমরা তো কইলো না।
হুম, ও নাম ডাইনো খাইতেছে, অনে না আছে দৌড় মাইরে।
তো এই যে দেশি কোরিয়ান, এটার ভিতরে আছে ড্রাই ভেজিটেবল, এটি খুব স্বাদ লাগে।
বাংলাদেশ স্পেশাল।
তো এই প্যাকেটের ভিতরে যে মশলা আছে, এই মশলা খুব জাল।
হ্যাঁ, প্রথমবার
রেডি কর, রেডি, কাটতে কাটতে রেডি কর, রেডি কর, কাটতে কাটতে রেডি কর।
এটা
হ্যাঁ, মানে সিরে রাখ আর কি।
একটা সিললে টেস্টটা করবো।
পেঁয়াজ ভাজি হয়েছে না?
ওইতাছে
সবাই তো অপেক্ষায় প্রহর গুনতেছে।
শিওর শিওর
কুম্বা লাগাইব।
বাবুদা কই? এই যে
শিওর শট নাও তো।
কোয়েল পাখি ডিম দে, পেঁয়াজ একটা করে দে, ভাঙে না,
হ্যাঁ,
কেমন মাংস সুন্দর করে দেন খুব তোলা হলে কসস করবো,
এই দে সুন্দর করে ভাঙে ভেঙে দে, সুলা যাতে না পড়ে, শুকলা যাতে না পড়ে। এই যে পল্লব দিয়ে আছে।
লিক করে না কাম আছে।
কয়টা ডিম? সাতাশটা না আঠাশটা?
হুম, সাতাশটা
তিরিশটা
আর দুইটা ডিম ইনতে কালকে
দেখ নিল দা যদি তাতে কত সুন্দর হয়েছে দেখ শিখ।
এই যে পেঁয়াজটা সুন্দর হয়েছে।
আমরা কি পারি না নাকি?
বেটা হোটেল চালাই যায় রে একটা।
তুইও প্রথমে দিছিলি এক করে।
মশলার আগে টেস্ট করতেছে।
আমার তো দাও।
না সবাই সাইকা দে। এই রে বেশি হয়ে যাবে না। লঙ্কা গুঁড়ো
এই যে সদস্য সংখ্যা বাড়তেছে, এই যে আরেকজন আসছে নেত্রকোনা থেকে আগত মৌ। কোরিয়ান নুডলস আজকে কি বোঝানো আছে, দেশি কোরিয়ান এবং অরিজিনাল কোরিয়ানের সঙ্গে পার্থক্য হবে, কোনটাই বেশি জাল কোনটা বেশি স্পাইসি।
লবণ হয়েছে না, দুইটা ভালা লবণ হয়েছে না দুইটা।
হুম হ্যাঁ
কবিরাজ খালি আগেই খাইতেছে।
আমার আমি টেস্ট করতাম না, আমি কবিরাজের বয়স
কবিরাজের বয়স ষাট।
ষাট।
পরে যা যা লাগে।
ও তুই হেডা ফার্স্ট জন্মটা
লড়াইস না লড়াইস না ভাঙ্গা
দে দে পানি দে, পানি দে, পানি ঢেলে ঢেলে দে।
ডালিয়া
ভিতরে কি যান
ঠিক আছে ঠিক আছে, চুলার আঁচ বাড়ায় দে।
ডালিয়া দে।
ঠিক আছে,
দেশে দেশে
কড়াইটা ছোটো হয়ে গেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আমরা অপেক্ষা করতেছি, আর কিছু সময়ের ভিতরেই হয়ে যাইব, কিন্তু সন্ধ্যা লেগে গেছে। কত তুলছো সেটি?
কেতে লাগাইছিলাম যে এই যে হইছে।
খেতে আলু তুললে এটা তো একেবারে বিরাট সাইজের, এমন হইতো সবটি ফুইরে এটা দে ফুইরে না এনো গ্যাসের চুলায় তোলা যাইতো না।
হ্যাঁ
আগে আলু ফুইরে খাইতাম একটা, এই যে ছোটোবেলার সেই কথা মনে পড়ে ভরপুর
সেই লাগতো ভরপুর মজা লাগতো একবার ভরপুর। আগে এই ডায়লগটা আসিন না।
আলু যে ফুইরে খাইতাম আগে ছোটো থাকতে, মনে আছে? ওই মনে আছে খেতে আলু তুললে নিয়া।
বন্ধ রানতো আর আমরা খালি পুরা দিতাম।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আগে তো এই যে বন দিয়ে মানে খের দিয়ে রান্না হইতো,
হ্যাঁ বন্ধ আমরা রান্না করতো না, পরে আমরা
হ্যাঁ
পরে আমরা এই যে যখন রান্না করতো তখন এই যে চুলার
যে তোলা দিত
আমি
আশেপাশে বসে থাকতাম ছোটোবেলায়, এই যে জুমনের মতো পল্লবের মতো থাকতে, তারপরে যে আলু দিতাম এই বনের নিচে, আলু পুরো হয়ে যাইতো।
ওরা আলু খায় কি
ওরে রেখে
আরেকটা
এই যে নুডলস হয়ে যাইতেছে, এটা স্যুপ নুডলস বানাইতেছি আমরা।
ডাল নুডু
তো দেশি কোরিয়ানটা হবে স্যুপ নুডলস। কনিকা প্রথমে টেস্ট করে দেখতেছে,
গরম।
জাল আছে।
জিব্বা ফুটছে নাকি?
হ
ডাইলা দে ডাইলা দে।
সেই
এই যে কোরিয়ান নুডলসের মেইন জিনিসটা এটা, ঠিক আছে? এটা সুন্দর করে ডাইলা দিয়ে চারিদিকে সুন্দর করে উপরে দেখ, সব জায়গায় যাতে পড়ে।
দিলাম ডালিয়া।
হ্যাঁ হ্যাঁ ডাল।
ইস রে, এটা দেখে তো মাথা ঘুরতাছে।
ও গ্রানটা কি রে, একবারে টাটকা মরিচের মতো গ্রান হইতেছে, রংটা তো একবারে লাল।
আর রংটা দেখো।
তো পেঁয়াজ
এটা থ্রি এক্স স্পাইসি, কনিকারা তো খাইছি না, একটা টু এক্স স্পাইসি।
হে গায়ে তো মরে যাইতাছিলাম, এটা গায়ে তো ই করে শেষ।
আই রে একবারে মাথা নষ্ট।
যেমন দিকটা আমার স্বামীটা মুসি গো জালটা বড়াইছি।
তো সবাই রেডি খাওয়ার জন্য?
হ্যাঁ রেডি।
তুই একজনের জন্য অপেক্ষা। রেডি।
অপুদা কই? অপুদা আইতেছে না?
ও আসছে।
অপেক্ষা। তুমি কয়টা লাগবে? কয়টা? এক কিলো বিশটা।
পিয়াজ তো এদিকে ছবি তুলতেছে, ফটো শুট হইতেছে।
তোর
<laughs> এই রে কবিরাজের পোজ দেখেন। তো এখন এই যে আমরা আমাদের এই যে পার্থক্য মানে কম্পেয়ার শুরু করতেছি। তো অপুদা প্রথমে এই কোরিয়ানটা, একবারে অরিজিনাল কোরিয়ানটা
হ্যাঁ ও দেখি কেমন লাগে গায়া, দেখি কেমন গায়া।
হ্যাঁ আগে ভয় একটু টান্ডা দিয়ে।
অনেক জাল, অনেক জাল, তো মজা মজা, অনেক মজা মজা।
মজা মজা। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আর শীতের দিনে অপুদার কাছে ব্যাপার লাগ কোনো ব্যাপারই লাগছে না নাকি?
শীতের দিনে জাল লাগাও ভালো, কোনো ব্যাপারই না, তবে জাল অনেক জাল, পোলা পানে খাইলে কান্দে দেবো।
তবে ঠোঁট তো লাল হয়ে গেছে,
উঠোস না রে, হয়ে যায় দিলাম।
একবারে
এই যে আজকে শেষ, আজকে শেষ।
পালায় আজকে কনিকার অবস্থা দেন, দুই চামচ খাই আয় এখন যে পানি খাওয়া শুরু করে দিয়েছে।
এটা বুঝতেছে না, টমেটো করলে শুনে দেবো।
পেঁয়াজ টেস্ট করতেছে,
হ্যাঁ ভালোই, জাল কম।
জাল কম। পেঁয়াজের প্রবলেম হবে না, কারণ সে তো একটু বড় মানুষ, জালও খাইতে পারে পেঁয়াজ।
জালকুর, সে একটু জালকুর।
পেঁয়াজ কেমন সত্যি করে রিভিউটা দে, জালটা কেমন?
না মোটামুটি জাল আছে,
ঠিক আছে। নিলয় তো ফার্স্ট টাইম, হ্যাঁ কোরিয়ান নুডলস এর আগে খাইছিস না কখনো?
হুম ফার্স্ট টাইম। না না ভরপুর খাবে।
আমার দ্বিতীয় স্টেপ
আচ্ছা নুডলস না মূলত রেমেন বলে না কি একটা বলে জানি, রেমেন। ঠিক ঠিক আছে, জাল
আহ জাল। হ্যাঁ
ভরপুর।
এক চামচ খেলে হইব, আরো খা, আরো কয়েক চামচ খা।
এটা তো তোমার ভাবতাছি না, অনেক জাল। না দাদা
দর্শকরা খালি দেখতে আছে, দর্শকরা আর খায় না।
শিশির কি Korean noodles first time?
হুম yes.
তাই না তাই না তাই না তাই না টান দে
তোমাদের টান দেও।
জাল
জাল।
জাল অনেক।
কবিরাজের কাছে তো ব্যাপার না, না
প্রথমবার প্রথমবার পরে যায়।
হুম আহ সেই
জাল আছে
দমটা ফালাইতেছে না।
জাজ জাজ আছে।
না, আমার লাগে ঠিক আছে, পোলা মানে লাগে একটু বেশি, আমাদের জন্য ঠিক আছে, স্বাদ আছে
ঠিক আছে ঠিক আছে, বলতে কি জানো, এই নুডলসটা তো ছোটো নুডলস না, এটা একজনে খাওয়ার দরকার, তাইলে বোঝা গেল ঠিক আছে কি নাই। ঠিক আছে না?
না। যারা জাল খাইতে পারে না
নীলের অবস্থাটা, আর এর কাছে জাল লাগেই না, এই যে অবস্থাটা দেখেন,
কিন্তু কানে দেখা আবার তো সেই না, তুই কিছু তোলে মাংস টাংস খাইল তারবা।
আরেকটা
কিন্তু পেঁয়াজের কোনো রিয়াকশনই নাই মানে।
দিব না।
জুমন ব্যাপারই না, ঠিক আছে।
ব্যাপারে না,
জীবনে আমি নিতেছি।
পল্লব জাল লাগে? জাল লাগে না? কেন নাকি জাল লাগে না? এই শিশিরের অবস্থাটা দেখ। কবিরাজ কি যে?
আরে প্রথম ভাবছিলাম না, অন্ত শরীরটা ঘাম ঘাম লাগতাছে, বুঝছো, বোঝা যায় যে পানি ভরতাছে,
এই যে আগে বলছিল ব্যাপারই না, এখন অবস্থাটা দেখ।
লাল হয়ে গেছে।
পিয়াসের রিয়াকশন নাই কোনো, বুঝলাম না কাহিনীটা।
না মোটামুটি জাল আছে।
জাল আছে। জুমন কইছে? হ্যাঁ জুমনের অবস্থা দেন। জুমন মাত্র বলছে কোনো ব্যাপার না, দেন মুখের অবস্থা দেন,
আমিও শেষ
অবস্থাটা দেন, অবস্থা দেন। দর্শক বন্ধুরা, এই যে অরিজিনাল কোরিয়ান যেটা, এটা আগে শেষ করলাম আমরা। এটা তো খুব জাল, প্রথমে তো কবিরাজ কোরিয়ান জালই লাগে না, এখন অবস্থা দেন একজনের, আরেকজনের অবস্থা দেন। টমেটো টমেটো দিয়ে গসতেছে, জাল কম কমে।
আমার পেট জ্বলতাছে, পেট জ্বলতাছে।
প্রথমে তো বলছে জালই লাগে না,
আমি কইছি ঠিক নেতাগিরি করতে, নেতাগিরি বেশি হচ্ছে।
গাম এর
হ্যাঁ তো কোনো রিঅ্যাকশন যাচ্ছে না।
আমার নাক জ্বলতাছে কইব কি ভাই, শরম না?
আমার নাক জ্বলতাছে, টুট জ্বলতাছে,
বুঝলাম না পিয়াসে কোনো রিঅ্যাকশন নাই।
এলাম কিছু।
আচ্ছা শুন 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 কাহিনীটা শুন।
পিয়াসের সত্যি কথা কইতাছে নাকি মিথ্যা কথা কইতাছে, এটা পরীক্ষা হয়ে যাক কত না।
এখন পরীক্ষা শেষই করে যাচ্ছি আমরা।
এটা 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 খাইবো,
এটা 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 দেশিটা। তো দর্শক বন্ধুরা, আগে যে অরিজিনাল কোরিয়ানটা শেষ করলাম, এখন দেশিটা খাবো। মানে ওইটা খাই একটু অপেক্ষা করতেছি যাতে ওইটার টেস্টটা মানে এটার টেস্টটা যাতে ভিন্ন হয়। যদি একসাথে খাইতাম তো দুইটা কি হয়ে যেত, মিক্সড হয়ে যেত, ঠিক আছে। তো এখন আমরা দেশিটা খাবো। এই যে দেশি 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 দেশিটাও জাল আছে।
দেশি না বিদেশি? তোরা দুজন এটা খা নাকি?
তো এই যে দেশি কোরিয়ানটা নেওয়া হইলো, দেশি কোরিয়ান।
ওই
ফাটাফাটি
ফাটাফাটি হয়েছে এটা। এখন মানে এই কথাটা মানে ক যে আগে যে খাইলে কোরিয়ানটা অরিজিনাল কোরিয়ান, আর যে এটা দেশি, আগেরটা বেশি জাল না এটা বেশি জাল?
আগেরটা জাল বেশি,
আগেরটা বেশি জাল, এটা মানছ, ঠিক আছে। স্বাদ কোনটা বেশি এটা কো?
হ্যাঁ এটা বেশি,
স্বাদ কোনটা বেশি? এটা দেশি, দেশি মিস্টার কোরিয়ান। আচ্ছা ঠিক আছে।
আর আমার হেডা বেশি জাল।
জুমন জুমন কোনটা স্বাদ বেশি?
আমার হেডা।
আগেরটা যেটা জাল বেশি এটা স্বাদ বেশি। তো জুমনের লাগছে যে অরিজিনাল কোরিয়ানটা যে এটা বেশি স্বাদ লাগছে জুমনের। পল্লবের কোনটা বেশি স্বাদ লাগছে?
এটা।
সেটা তো জুমনের দেখা দিয়ে কইতেছ না সত্যি সত্যি?
না সত্যি সত্যি।
আচ্ছা কবিরাজ এটা এই যে দেশিটা দেশি, দেশি না বিদেশি?
আমার এটা, আমার এটা, জাল ডাল সব ঠিক আছে। দেশি, দেশি,
দেশি। আচ্ছা ঠিক আছে। অবুদা দেশি না বিদেশি?
এটা দাল মিস্টার নুডলসের যেটা আছে না স্পাইসি, এটা জাল বেশি, এটা ভালো।
মানে কোনটা ভালো লাগে তোর কাছে, দেশি না
ভালো লাগতেছে? এটা জাল বেশি, তবে এটা ভালো লাগতেছে।
এটা তো কিছু মশলা টসলা মারছি দেশি। ইয়ে কনিকা দেশি না বিদেশি?
দেশি।
দেশি।
হুম।
কি শিশির মানে হেরার কথা শুন না, তোর নিজের অনেস্টি।
বিদেশি, বিদেশি।
দেশি না বিদেশি?
বিদেশি।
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 ও ইয়ে
ওনলি বাংলাদেশি।
দেশি।
হুম।
আমি একটু টেস্ট করে পরে কইতাছি দর্শক বন্ধুরা কোনটা কি।
আমার একটু দেওছে না
টাইগার দেশি না বিদেশি?
দেশি।
তো আমি একটু খাই, এই যে কবিরাজ আমার মুখে তুলে দিতেছে।
আরেকবার আরেকবার, ওয়ান মোর।
ওই যে অপুরা দেখা যায় দিক থেকে।
মাথাটা নষ্ট।
কেমন কেমন
হুম,
সেই
এখন আমি এই যে খাইতেছি, আমি রিভিউ দিব, তারা তো রিভিউ দিলই, আমি একটু এই সাইডে গিয়ে রিভিউটা দিই। তো দর্শক বন্ধুরা, আমি এই যে অরিজিনাল কোরিয়ান যেটা ওইটাও খাইলাম, এবং এই যে আমাদের দেশি যেটা ওইটাও খাইলাম। তো আমি যা বুঝলাম ওইটা যে ওইটা একটু ডিফারেন্ট স্বাদ, মানে ওইটা ঝালের জন্য স্পাইসি যে ওইটা, মানে দুইটা দুই জিনিস, মানে ওই যে অরিজিনাল যে কোরিয়ান ওইটা মানে ওইটা ডিফারেন্ট। এখন যদি দুইটার ভিতরে তুলনা করি, বলতে গেলে আমি কোনোটাকে পিছিয়ে রাখবো না। অরিজিনাল যেটা কোরিয়ান ওইটা হইছে একটা ডিফারেন্ট স্বাদ, আর দেশিটা এটাও একটা ডিফারেন্ট স্বাদ। যারা একটু ঝাল কম পছন্দ করে তারা এই যে দেশিটা খাবে। তো জুমনের তো বিদেশিটাই পছন্দ হয়েছে নাকি? দেশি না বিদেশি?
বিদেশি।
এটা খাইতে আজকে রে, তো এটা খাইতে আজকে রে,
চালতাম না, সব সুন্দর হয়েছে।
সবটি খাইবে, ঠিক আছে। বললাম এখন তো অনেকক্ষণ ধরে খাইতেছ দেশিটা, দেশি না বিদেশি সত্যি করে কন?
বিদেশি।
এটা ভালো লাগতেছে না আগেরটা খাইছো যেটা ভালো লাগছে?
আগেরটা।
আগেরটা। এই যে অনেস্ট অনেস্ট রিভিউ দিছে তারা। ওই যে আরো দুইজন আইতাছে। এই যে দর্শক বন্ধুরা, দাদুর আগমন করছে মাত্র। আমরা তো বিদেশিটা খাই আলছি, এখন দেশিটা আছে বুঝছো, তুমি দেশিটাই খাও। ওই দাদুরে দেশিটা দে।
কোরিয়ানের গন্ধ
এই যে ই আইছে, জুই আইছে মাত্র। তোর কথা মনে করবা, আমি সব শেষ করে ফেলতেছে, সাবার করে ফেলতেছে। আগে একটা আছেন দাদু, এটা মিস করে ফেলছো, এটা বেশি জাল আছে। কেমন লাগে দাদু?
খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে। জাল আছে নাকি?
জাল আছে।
দাদুর হেটা খাইলে কেমন হইলো হয়?
এই জায়গাটা তো না থাকতে পারলো না।
দাদু তুমি জাল কেমন পছন্দ করো? জাল কি বেশি পছন্দ করো? মিষ্টি? দাদু কিন্তু মিষ্টি পছন্দ করে বেশি, জাল বেশি একটা খাইতে পারে না। ভালো হয়েছে কোরিয়া, এই অরিজিনাল কোরিয়ানটা না খাওয়ায়া। দাদু শেষ করতে পারো না? দাদু তো কুলাই যাচ্ছে না, বাউ নাই না?
দাগ লাগেছে
সেটা দিলে কি অবস্থা হইলো রে?
এটা দিলে দাদু দাদু কানে দোয়া বাইর হলো, দোয়া। কতখানে মাথা
মাফলার গুল্লা লাগলো মাফা।
দাদু হইলো, দাদু রইছে মিষ্টি খাবার প্রিয়, জাল টাল খাইতে পারে।
দেখছি যে গুড় দা আছে না, গুড় দা ভাত খায়।
হ্যাঁ দাদু, দাদু ভাত খাইলে গুড় লাগে প্রতিদিন, গুড় দেয়া লাস্টে দুধ দেয়া, দুধ দেয়া, গুড় দেয়া দুধ দেয়া ভাত খাবে।
প্রতিদিনই লাগে।
তো যাই হোক, এই যে আমাদের সব কিছু আজকের মতো এখানে শেষ। তো ভালো থাকবেন, টাটা। ঠিক আছে।